নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মেরে মুহতারাম, দীর্ঘ এক প্রতীক্ষার পর অবশেষে আমরা পৌঁছে গেলাম রমজানুল মোবারক। এই রমজান মাসটি অত্যন্ত দামি একটি মাস। অন্যান্য এগারোটি মাসের তুলনায় এই মাসে বান্দার আমলের সওয়াব আল্লাহ তাআলা অতি দ্বিগুণ দিয়ে থাকেন। তাই এই মাসের প্রতিটা মুহূর্তই মুমিন মুসলমানদের জন্য অত্যন্ত গনিমত এবং আমানত। এর প্রতিটা মুহূর্তকে আমাদের সঠিকভাবে কাজে লাগানো উচিত। বিশেষ করে আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মাঝে ইরশাদ করেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। অর্থাৎ এটি এমন একটি মাস যেই মাসে আল্লাহ রব্বুল আলামিন কোরআনকে নাজিল করেছেন। কেন নাজিল করেছেন? হুদাল লিন-নাস, অর্থাৎ মানব জাতির কল্যাণ এবং হেদায়েতের জন্য। তাই এই মাসের মধ্যে একটি গুরুত্বপূর্ণ আমল এবং ফজিলতপূর্ণ কাজ হচ্ছে বেশি থেকে বেশি কোরআন তেলাওয়াত করা। তাই আমরা যারা কোরআন তেলাওয়াত করতে জানি তারা আমরা বেশি বেশি করে এই মাসে কোরআন তেলাওয়াত করার চেষ্টা করব। অনেক ভাই এমন আছেন যারা আমরা কোরআনকে শুদ্ধভাবে পড়তে পারি না, তাদের জন্য এই মাসটি অত্যন্ত কাজে লাগানোর একটি মাস। কারণ এই মাসের অন্যান্য ব্যস্ততা অনেক কম রয়েছে। যেমন মনে করেন খাবার দাবারের ঝামেলা নাই, সময় কাজের সময়ও হ্যাঁ অন্যান্য মাসের তুলনায় কমিয়ে দেওয়া হয়েছে। এভরিথিং অনেক দিক থেকেই এই মাসের সময়ের মাঝে আল্লাহ রব্বুল আলামিন অনেক বরকত দান করেছেন। তাই যারা আমরা কোরআনকে বিশুদ্ধভাবে তেলাওয়াত করতে জানি না, আমাদের উচিত এই মাসের মধ্যেই কোরআনকে শুদ্ধভাবে তেলাওয়াত করতে শেখা। বাসায় বসে হোক, মসজিদে গিয়ে হোক, কিংবা অন্য কোথাও গিয়েও আমাদের উচিত আমাদের কোরআন তেলাওয়াতকে বিশুদ্ধ করে নেওয়া। এক্ষেত্রে একটি কাজ করা যেতে পারে, কয়েকজন মিলে একটি সময়কে নির্ধারণ করে একজন ওস্তাদ রেখে আমরা ওস্তাদের কাছ থেকে আমাদের কোরআন তেলাওয়াতকে আমরা বিশুদ্ধ করে নিতে পারি। এই জন্য আসুন আমরা যারা কোরআনকে শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারি না, আমরা তারা এই মাসের মধ্যেই প্রতিজ্ঞা করি যেন আমাদের এই মাসের ভিতরেই কোরআন তেলাওয়াতটা শুদ্ধ হয়ে যায় এবং ওই অনুযায়ী আমরা চেষ্টাও করি।
আর আমরা যারা বিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে পারি আলহামদুলিল্লাহ, তাদের জন্য পরামর্শ হবে আমরা কোরআন তেলাওয়াতের পাশাপাশি কোরআনের সহজ তর্জমা এবং সংক্ষিপ্ত কিছু ব্যাখ্যা এই মাসে আমরা শিখার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যেই বাংলা ভাষায়, ইংরেজি ভাষায় অনেক অনেক তাফসির রয়েছে। তাফসির চয়নের ক্ষেত্রে আমরা অবশ্যই অবশ্যই নির্ভরযোগ্য ওলামায়ে কেরামের পরামর্শ অনুযায়ী আমরা তাফসির গ্রহণ করব। যদি আমরা নিজে নিজে তাফসির গ্রহণ করতে যাই, এক্ষেত্রে আমরা বিভ্রান্তি হওয়ার আশঙ্কা রয়েছে। তাই আমরা আমাদের নিকটবর্তী হ্যাঁ গ্রহণযোগ্য ওলামায়ে কেরামের কাছ থেকে আমরা পরামর্শ নিয়ে আমরা তাফসির বা ব্যাখ্যা গ্রন্থ পড়ার চেষ্টা করব। এক্ষেত্রে জেনারেল ভাইদের জন্য তাফসিরে মারিফুল কোরআন কিংবা তাফসিরে তাওজিহুল কোরআন অত্যন্ত সহজ এবং তাদের জন্য উপযুক্ত হবে। আর যাদের আমরা কোরআন শিখার আগ্রহ বেশি রয়েছে, সময়ও রয়েছে, আমরা তারা তাফসিরে ইবনে কাসিরও গ্রহণ করার চেষ্টা করব, সেখান থেকেও আমরা তর্জমা শেখার চেষ্টা করব। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকেই সঠিকভাবে কোরআনের ব্যাখ্যা জেনে ওই অনুযায়ী আমল করার তৌফিক দান করুন।